গুড মর্নিং সকলকে। এখন প্রায় 11টা 20 মতো বাজে। কালকে বিয়ে বাড়ি গেছিলাম, তো অনেক রাত্রে ফিরেছি, প্রায় 1টা 10-15 মতো বাজে তখন ফিরেছি। তো আজকে সকালে অনেক কাজ ছিল, তাই জন্য তাড়াতাড়ি উঠেও পড়েছি। মানে কাজ থাকলে মানুষ সব ঠিকই পারে, যেদিন একটু কাজ কম থাকে সেদিন এই উঠছি উঠছি, কিন্তু আজকে সকালে কিন্তু প্রচুর ঠান্ডা ছিল, তাও উঠে পড়েছি। তো টিফিন খাওয়া হয়ে গেছে, একটুখানি ভাত খেয়ে নিয়েছি। খুব শীত করছে, চান তো করতেই হবে, নইলে আবার অস্বস্তি হয়। চলুন একটু বসে একটু খবরের কাগজটা দেখে নিয়ে তারপরে আবার বাকি কাজ করব। কালকে বিয়েবাড়ি থেকে এসে যে সমস্ত জামা কাপড়গুলো ছিল সেগুলো সব একটু রোদে দিয়ে এই যেখানে পাট করে রেখেছি, আর আমিও স্নান করে চলে এসেছি। চলুন এগুলো ওপরের ঘরে রেখে আসি, দিয়ে ছাদে যাব। এই যে সোয়েটার জামা কাপড় সব এখানেই রয়েছে, নিয়ে যাই চলুন। ছাদ থেকে তো নামতেই ইচ্ছা করে না, বেশ ভালো রোদ উঠেছে, তবে হাওয়াও দিচ্ছে। এই করে করে এখন 2:45 বেজে গেছে, খেতেও দেরি হয়ে গেছে, খেতে চলে এসেছি তাই নিচে। উচ্ছে ভাজা, এটা হচ্ছে কুমড়ো ভাজা, এটা হচ্ছে আলু ফুলকপির তরকারি, একটুখানি দই দিয়ে দিয়েছে। এটা হলো বড় মামির পাত, এটার মধ্যে ডাল আছে, এটা আলু ফুলকপির তরকারি। দইটা খেতে এখানে যা ভালো হয় না কি বলবো, ভীষণ সুন্দর খেতে। চলুন খেয়ে নিই। আবার চলে এসেছি ছাদে, তো দ্বিতীয়বার কোনোদিনই ছাদে আসি না। জামা কাপড়ও সব তুলে নিয়ে চলে গেছি, কিন্তু এসছি একটা অন্য কারণে। তো এখন বানানো হচ্ছে এই দেখুন শ্রী, মানে বিয়ে বাড়িতে শ্রীটা লাগবে বলে আমাদের বাড়িতে কিন্তু বানাতে দিয়ে যায়। তো এইটা হচ্ছে ডাল বাটা, এইগুলো হচ্ছে রং, তেল, এগুলো দিয়ে, আর এটা হচ্ছে চালের গুঁড়ো। ওই ডাল বাটার সাথে চালের গুঁড়ো মিশিয়ে আর এই রং দিয়ে শ্রী বানানো হয়। তো জানেনই তো আপনারা অনেকে দেখেইছেন শ্রী বানানো, বিয়ে বাড়িতে তো খুবই লাগে, এমনকি পুজোতেও লাগে। আমাদের বাড়িতে কিন্তু একদম আমরা ছোটোবেলা থেকেই দেখতাম আশেপাশে যাদেরই শ্রী বানানোর দরকার হতো সবাই আমাদের বাড়িতেই বানাতে দিয়ে যেত। তা এতদিন বড় মামি বানাতো, আর এখন বানাচ্ছে বোন। দেখবো কেমন হয়েছে। এখন আপাতত বানানো হয়নি, করছে সবে। এখানে বসেছে শ্রী বানানোর জন্য। এটা ডাল বাটা, তাই তো? ডাল আর চালের গুঁড়ো দেওয়া আছে, তাই তো?
হ্যাঁ, মানুষ কলা দিয়েও মাখে।
কি দিয়ে মাখে?
কলা।
কলা দিয়ে মাখে। কলা দিয়ে কোনোদিন আমাদের বাড়িতে মাখতে দেখিনি। প্রত্যেকটা কালারই এরকম আলাদা আলাদা করে সাইডে করে নে, তাহলে নিজেরই সুবিধা হবে। আর একটু লাল দিয়ে, সাদা সাদাগুলো বেশি ফুটে উঠছে,
কোন রঙ দিয়ে?
বেশি করে একটু লাল দে। হ্যাঁ, আর একটু বড় করে করতে বলেছে, বড় করে করবি।
হ্যাঁ।
আমি তো এক্সপার্ট এগুলো।
শ্রী করার এত সুন্দর সুন্দর শ্রী হয়, দেখেছিস কি সুন্দর সুন্দর বানায়? আমি একবার বানানোর চেষ্টা করেছিলাম, খুব একটা ভালো হয়নি, তাই জন্য আমি আর এটা ট্রাই করছি না। একটা রং বারবার ব্যবহার হয়ে গেলে অন্য রংটায় দেওয়া যায় না, এ তো জানেনই। মানে লালটা ব্যবহার করা হয়ে গেছে, ওটা হলুদে দিতে পারবে না, হলুদটা লালে দিতে পারবে না। বলছে তাহলে আমাকে কি বারবার হাত ধুতে হবে? আমি বললাম হ্যাঁ। ওখানে হাত ধুতে গেছে, ভালো করে ঘষে ঘষে হাতটা ধো, লালটা যেন না থাকে। আর ওখানে কি একটা মগ ঠক কিছু আছে? কতবার উঠে উঠে হাত ধুবি? হ্যাঁ, কথার পাত্তাই দিচ্ছে না, যা পারে করুক যা। শ্রী বানানোর প্রায় আধ ঘন্টা হয়ে গেছে, কত দূর এগিয়েছে আপনাদের দেখাচ্ছি। এই যে শ্রী এইটুকুই বানানো হয়েছে, এখনো অনেক বাকি। এখানে রং এখনো রয়ে গেছে, ওর হাতে রং রয়েছে। এই মন্দির বেঁকে গেছে, মন্দিরের মাথা সোজা করে দে, চূড়াটা
একটুখানি সোজা সোজা কর। আমি আমি সত্যি আমি পারব।
সোজা করে দে। সূর্যেরও এবার অস্ত যাওয়ার পালা, 3:40 মতো বাজে, আর বেশিক্ষণ উনি থাকবেন না, এখানে সময় দিতে পারবেন না। এবার হাড় কাঁপুনি ঠান্ডা দেওয়ার জন্য ঠান্ডা চলে আসবে। আজ থেকে বলেছে ভীষণ ঠান্ডা পড়বে, ভালো লাগছে না, তার মধ্যে দিচ্ছে হাওয়া। আমি মনে হয় বাঁচবো না এবছর আর, আমার খুব শীত করে, ভাল লাগে না এই শীতকালটা, আমার একদম পছন্দ না। ও আপনাদের আজ ছাদটা একটু ঘুরিয়ে দেখানো হয়নি, ছাদটা একটু দেখে নিন। এই দেখুন, এই কুকুরটা রোজ এসে এসে এদের ভাঁড় ভেঙে দিচ্ছে। এবারে কিন্তু মার খাবে লোকের কাছে, কথা শুনছে না, কাঁচা ভাঁড়ের ওপর দিয়ে ছুটে পালাচ্ছে। ওই কি সাহস দেখুন, কোথায় এসে বসে রয়েছে। কি গাছ বসালি তুতুল? নয়নতারা? স্কুলে দিয়েছে? স্কুলে বসাতে দিয়েছে? ও, এ কি প্রজেক্ট নাকি? প্রজেক্ট নাকি গাছ বসিয়ে দেখাতে হবে? ও, ফুলও ফুটেছে দেখাতে হবে? হ্যাঁ, এখন কি দেখাতে হবে? শুধু গাছ? ও, গাছ যেন বেঁচে থাকে পরীক্ষার অবধি। এই যে শ্রী বানানো প্রায় কমপ্লিট হয়েই এসেছে, কম দেখতে হয়েছে মোটামুটি। আমরা কেউই খুব একটা ভালো পারি না, আমরা বলবো না, আমি কিছুই করিনি। আজকে তো খুব শীত করছে, তাই জন্য আমি মুখে আজকে মাস্ক দিয়ে নিয়েছি।
গলি রাস্তাটা হেঁটে এসে এবার মেন রোডে চলে এসেছি। যা ঠান্ডা লাগছে না কি বলবো, আর গাড়িগুলো শোঁ শোঁ করে পাশ দিয়ে চলে যাচ্ছে, যেন মনে হচ্ছে আরও শীত করছে। হাঁটার থেকে ছুটতে পারলে বোধ হয় শীতটা একটু কম লাগতো। পড়িয়ে টড়িয়ে এসে আমার এত ঠান্ডা লেগেছে, এত ঠান্ডা লেগেছে, আমি কাঁথা কম্বলের মধ্যে ঢুকে গেছি পুরো একদম। শুয়ে শুয়েই কাজ করছি।
এত গায়ে ঠান্ডা না, আমি খেয়ে একদম শুয়ে পড়তে পারি আর পারছি না।
হঠাৎ করে আজকে ঠান্ডাটা পড়ে গেছে তো আর নেওয়া যাচ্ছে না ঠান্ডাটা।
আমি সারা রাজ্য ঘুরছি।
এমনি আমার ঠান্ডায় খুব কষ্ট হয়। এখনও কিন্তু শোয়ার সময় হয়নি, একদম কম্বল গায়ে দিয়েই কাজ করছি শুয়ে শুয়ে। কী করব, খুব ঠান্ডা লাগছে।
যাকে কথা দিয়েছি তাকেই বিয়ে করছি।
ডিনারে আজকে রয়েছে রুটি আর ঘুগনি আমার জন্য, আর এটা হচ্ছে বড় মামির পাত, বড় মামি খাবে ভাত। তো গরম ভাতই রয়েছে, কিন্তু আমার আর রাত্রিবেলা ভাত খেতে একদমই ইচ্ছা করে না, এত ঠান্ডা লাগে ভাত খেলে। তাই ঘুগনি তো আমার ফেভারিট, খুবই ভালো লাগে। তো ঘুগনি দিয়ে রুটি খেতে কিন্তু খুব ভালো লাগে। আর শীতকালটা অবশ্যই রুটি খাওয়া তো চেষ্টা করাই উচিত আমার মনে হয়। ডিনার করা হয়ে গেছে, খেয়ে দেই আবার খাটের মধ্যে চলে এসেছি।
হুম,
এই দেখুন কম্বল টম্বল নিয়ে আমি একদম চলে এসেছি।
বুঝেছো? রেখে দিচ্ছি, এইটা করে নে।
যাই হোক, চলুন আমার ভিডিওটা আজ এত দূরই।
দিয়ে তো করছি না ওই
ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
দিয়ে রাখলাম,
পরের একটা ভ্লগে অবশ্যই দেখা হচ্ছে।
এখানে দিলাম,
ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।
বুঝেছো? এই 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 এই।